নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব mulo bhaja বা mulo Chechki recipe. যারা মূলো খেতে পছন্দ করেন না তারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। mulo Chechki বানানোর জন্য এখানে আমি এক আটি মূলো নিয়েছি। আর এখন মূলোর এই শাকটাকে আমি কেটে ফেলে দেব। আর এই মূলোর যে গোড়ার দিক, মানে এই যে শিকড়ের দিকটা, এটাকে কেটে ফেলে দেব। সবকটা মূলোরই এইভাবে কেটে নিয়ে আমি খুব ভালো করে মূলোগুলোকে ধুয়ে নিয়েছি। এখন মূলোর এই খোসা ছাড়িয়ে নেব। একটা পিলার দিয়ে এইভাবে মূলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। আর এইভাবে আমি সমস্ত মূলোগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে মূলোগুলোকে গ্রেট করে নেব। আর এই মাথার দিকের যে অংশটা, এটা আমি ফেলিনি, কারণ এটা ধরে এইভাবে গ্রেট করতে সুবিধা হয়। আমি এইভাবে সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নেব। এই যে বোটার অংশটা, এটা ফেলে দিচ্ছি, আর বাদবাকি সমস্ত মূলোগুলোকেই আমি এখন গ্রেট করে নেব। আর এইভাবে এইরকম মিহি করে গ্রেট করতে হবে। সমস্ত মূলো গ্রেট করে নেওয়ার পরে এখন আমি এই মূলোগুলোকে হাত দিয়ে চিপে মূলোর রস বের করে ফেলে দেব। তাহলে মূলোতে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর হবে না। হাত দিয়ে ভালো করে চিপে চিপে সমস্ত রস বের করে আমি একটা পাত্রের মধ্যে মূলোগুলোকে নিয়ে নিচ্ছি। এই যে মূলোর রসটা আমি ফেলে দেব, আর এই মূলোটা এখন রান্না করব। একটা ফ্রাইং প্যান গরম করে এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিলাম। এখন ছ সাতটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়িটাকে লালচে করে ভেজে তুলে রেখে দেব। এখন ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে আর কালো সর্ষে। এবার ফোড়নটাকে একটু ভাজা করে নেব। ফোড়নের একটা ভালো গন্ধ বেরোলে পরে এর মধ্যে গ্রেট করে রাখা মূলোগুলোকে দিয়ে দিচ্ছি। মূলোটাকে দিয়ে একটু প্রথমে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ আর হাফ চামচ নুন। নুনটা আমি এখনই বেশি করে দেব না। নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিলাম, কারণ এইটা ভাজা করতে করতে অনেকটাই কমে যাবে, তাই প্রথমে বেশি নুন দিলে নুন বেশি হয়ে যেতে পারে। তা নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মূলো থেকে যে জল বেরিয়েছে তাতে মূলোটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মূলোটাকে ভাজা করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি দু চামচ মতন কোরানো নারকেল, হাফ চামচ চিনি আর ভেজে রাখা বড়িটাকে ভালো করে ভেঙে গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে, বড়িটাও দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অনেকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা মূলোর সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর ভালো করে ধনে পাতাটা মিশিয়ে নিলাম নেড়েচেড়ে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল আমার আজকের এই mulo Chechki বা মূলো ভাজার রেসিপি। আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।